প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমি রয়েছি রাজস্থানের জয়পুরে, যে জয়পুরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের তিনটি বিশেষ বিগ্রহ। স্বয়ং ভগবানের প্রপুত্র বজ্রনাথ, যে বজ্রনাথ বিশেষ তিন বিগ্রহ বানিয়েছে, যে তিন বিগ্রহ হয়েছে স্বয়ং কৃষ্ণ থেকে অভিন্ন, সেই বিগ্রহকে বৃন্দাবন থেকে এই জয়পুরে নিয়ে আসা হয়। এখনও রয়েছে জয়পুরে সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ। আর তার প্রথম বিগ্রহ হলো রাধা মদন মোহন এবং রাধা গোপীনাথ এবং আরও রয়েছে রাধা গোবিন্দ। এই তিনটি বিশেষ বিগ্রহ এই জয়পুরে রয়েছে। তো আজ আমরা দর্শন করব এই জয়পুরের পবিত্র ভূমি, যে ভূমিতে স্বয়ং ভগবান এসেছে বৃন্দাবন থেকে। প্রিয় ভক্ত, ঠিক এই মুহূর্তে আমি রয়েছি রাধা গোবিন্দ মন্দিরের সামনে। তো এরপরে আমরা রাধা গোবিন্দ মন্দিরে প্রবেশ করব এবং ভগবানের অপরূপ সুন্দর মুখমণ্ডলকে দর্শন করব। স্বয়ং বজ্রনাথ যে বিগ্রহকে বানিয়েছিল, প্রথমে সেই বিগ্রহ বৃন্দাবনে ছিল, অবশেষে সেই বিগ্রহকে রাজস্থানের এই জয়পুরে নিয়ে আসা হয়। তো আজ আমরা দর্শন করব রাধা গোবিন্দ ভগবানকে এবং এখানে যে বিগ্রহ রয়েছে স্বয়ং জয়দেব গোস্বামীর সেবিত বিগ্রহ। জয়দেব গোস্বামী ভগবানের শুদ্ধ ভক্ত। এই মুহূর্তে মন্দিরের প্রবেশ গেটে রয়েছি। এই প্রবেশ গেট দিয়েই আমরা প্রবেশ করব মন্দিরের ভিতরে এবং আজ আমরা দর্শন করব অতি দুর্লভ ভগবানের শ্রী বিগ্রহকে। প্রিয় ভক্ত, আজকের এই ভিডিও বিশেষ ভিডিও হতে যাচ্ছে। ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন। অতি দুর্লভ দর্শন রয়েছে এবং লীলা কথা রয়েছে। এই হলো রাধা গোবিন্দ মন্দির। একটু পরেই আমরা এই মন্দিরে প্রবেশ করব এবং ভগবানকে দর্শন করব। এবং দর্শনের আগে জানা উচিত যে এই রাধা গোবিন্দ ভগবান কে এবং জয়দেব গোস্বামীর সম্বন্ধে আমরা জানব। জয়দেব গোস্বামী এমনই মহান ভক্ত যার ভজন, যার গীত প্রতিদিন ভগবান জগন্নাথ দেব শ্রবণ করত। ভগবান জগন্নাথ দেব গীত গোবিন্দ শ্রবণ না করলে ভগবানের ভালো লাগে না। এত মধুর গীত লিখেছেন জয়দেব গোস্বামী, আর সেই জয়দেব গোস্বামীর সেবিত বিগ্রহ রয়েছে এই স্থানে। প্রিয় ভক্ত, এই স্থানে রয়েছে অপরূপ সুন্দর রাধা গোবিন্দের বিগ্রহ। এই হলো সেই দুর্লভ মন্দির। আমরা এরপরে প্রবেশ করব। তো জয়দেব গোস্বামীর সেই মধুর ভজন ভগবান জগন্নাথ দেব প্রতিদিন শ্রবণ করত।
আর জগন্নাথ হলো রাধা বিরহের মূর্তি। রাধারানী আর গোপিকাদের বিরহ প্রেমের ভাবে ভগবান দ্বারকাধীশ এই বিশেষ জগন্নাথ রূপ ধারণ করেছে। তো দ্বারকার একটি লীলা রয়েছে, যেখানে স্বয়ং মাতা রোহিণী দেবী দ্বারকাবাসীকে ব্রজলীলা বর্ণনা করছিল। তিনি সবাইকে ব্রজলীলা শোনাচ্ছিল। আর সেই সময় রোহিণী দেবী বলেছিল, তোমরা এই ঘরকে বন্ধ করে দাও, কেননা এই ব্রজলীলা যদি কৃষ্ণ বলরাম শুনে নেয় তাহলে তাদেরকে আর এই দ্বারকা আমরা ধরে রাখতে পারবো না। তাই সুভদ্রা মহারানীকে দরজার গেটে রেখেছিল, যেন কৃষ্ণ বলরাম প্রবেশ না করতে পারে এবং ব্রজলীলা শ্রবণ না করতে পারে। যদি কৃষ্ণ বলরাম একবার সেই ব্রজলীলা শ্রবণ করে তাহলে তাদেরকে আর ধরে রাখা যাবে না। কেননা দ্বারকাবাসী শ্রীকৃষ্ণের পাট রানীরা ব্রজলীলা শোনার জন্য খুব আগ্রহী ছিল। তাই তো রোহিণী দেবী, যিনি হলেন বলরামের মা, তিনি তো বৃন্দাবনে ছিলেন, তিনি সমস্ত লীলা দেখেছে কৃষ্ণের। তিনি বর্ণনা করছিল ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর লীলা। আর সেই সময় সমস্ত দ্বারকাবাসী ব্রজলীলা শুনে তারা পরম আনন্দ লাভ করছিল। আর সুভদ্রা মহারানীও সেই লীলা শুনতে শুনতে সুভদ্রা মহারানী ভুলে গিয়েছে যে তিনি দরজায় রয়েছে পাহারা দেওয়ার জন্য। আর সেই সময় কৃষ্ণ বলরাম এসেছে। কৃষ্ণ বলরাম সুভদ্রা মহারানীর পিছে দাঁড়িয়ে শুনছিল সেই ব্রজলীলা। কৃষ্ণ স্বয়ং কৃষ্ণের নিজের লীলা শ্রবণ করে কৃষ্ণ থেকে জগন্নাথ হয়ে গিয়েছে। ভগবান সেই রাধারানী গোপিকাদের প্রেমের পরম সীমা। রাধারানী গোপিকারা এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত, আর তাদের প্রেম হলো সবথেকে মধুর। আর সেই লীলা শ্রবণ করে স্বয়ং ভগবান দ্বারকাধীশ জগন্নাথ রূপ প্রাপ্ত হয়েছে। আর সেই ভগবান জগন্নাথ দেব এই গীত গোবিন্দ খুব পছন্দ করে, গীত গোবিন্দ খুব ভালোবাসে। আর যে গীত গোবিন্দ লিখেছিলেন জয়দেব গোস্বামী, তার সেবিত বিগ্রহ রাধা গোবিন্দ এই স্থানে রয়েছে। তো আমরা প্রবেশ করব। তো ভগবান কৃষ্ণ এই বিশেষ জগন্নাথ রূপ ধারণ করেছে। আর জগন্নাথ রূপ ধারণ করে তিনি পুরী ধামে বিরাজমান, যেখানে ভক্তদের তিনি বিশেষ কৃপা করে। পুরী ধামে জগন্নাথ এতই কৃপালু, ভগবান অপলক নয়নে চেয়ে থাকে ভক্তদের দর্শন দেওয়ার জন্য। একবার ভগবান জগন্নাথ দেবকে দর্শন করলে সে চিরতরে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে। কেননা ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জগন্নাথ রূপ ধারণ করে তখন তিনি আরও বেশি কৃপালু হয়ে যায়, কেননা এই রূপটি ধারণ করেছে রাধারানী আর গোপিকাদের বিরহে। এভাবে রোহিণী দেবী এই ব্রজলীলা বর্ণনা করছিল, আর সেই লীলা শ্রবণ করে করে ভগবান দ্বারকাধীশ জগন্নাথ রূপ ধারণ করেছে।
কি মধুর এই লীলা ভগবান শ্রীকৃষ্ণের। আর শ্রীকৃষ্ণের পবিত্র লীলাভূমি এই ভারতভূমি। এই ভারতভূমির সমস্ত স্থানে রয়েছে ভগবানের লীলা, মধুর মধুর সেই লীলা। প্রিয় ভক্ত, বৃন্দাবনের বিশেষ তিনটি বিগ্রহ, যে বিগ্রহ স্বয়ং ভগবানের পুত্র বজ্রনাথ বানিয়েছিল, রাধা মদনমোহন, রাধা গোপীনাথ এবং রাধা গোবিন্দ। তো এই মুহূর্তে আমরা রয়েছি রাধা গোবিন্দ মন্দিরে। এই জয়পুরে দুটি রাধা গোবিন্দের বিগ্রহ রয়েছে। একটি বিগ্রহ রয়েছে যে স্বয়ং বজ্রনাথ বানিয়েছিল হলো, আর এখানে যে বিগ্রহ রয়েছে এই বিগ্রহ হলো জয়দেব গোস্বামীর সেবিত বিগ্রহ, যে বিগ্রহ রূপ গোস্বামী বানিয়েছিল। রূপ গোস্বামী কে? রূপ গোস্বামী হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মঞ্জুরি, ললিতা বিশাখা সখীর সঙ্গে বৃন্দাবনে সেবা করে। তাহলে ভেবে দেখুন প্রিয় ভক্ত, এই রাধা গোবিন্দ সাক্ষাৎ ভগবান বিরাজমান। যে রাধা গোবিন্দের সেবা ভগবানের শুদ্ধ ভক্ত জয়দেব গোস্বামী করেছে, জয়দেব গোস্বামীর যে গীত গোবিন্দ এই জগৎ প্রসিদ্ধ, যে গীত গোবিন্দ শ্রবণ করে ভগবান জগন্নাথ দেব পরম আনন্দ লাভ করত। ভগবান জগন্নাথ দেবের ঘুম আসতো না যদি সেই গীত গোবিন্দ শ্রবণ না করত। তো এখন আমরা প্রবেশ করব মন্দিরের ভিতরে আর অপরূপ সুন্দর জয়দেব গোস্বামীর সেবিত রাধা গোবিন্দকে দর্শন করব। জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে। এই হলো ভগবান রাধা গোবিন্দ জয়দেব গোস্বামীর সেবিত বিগ্রহ। আহা, অপরূপ সুন্দর ভগবানের এই মুখমণ্ডল। কুন্তি মহারানী প্রার্থনা করেছে ভগবানের দর্শনের মাহাত্ম্য। শ্রীমদ্ ভাগবতমের প্রথম প্রার্থনা রয়েছে কুন্তি মহারানীর। তিনি বলেছেন যে ভগবানকে যে একবার দর্শন করে তাকে আর এই দুঃখময় সংসারকে দর্শন করতে হয় না। ভগবানের এই রূপ হলো ত্রিভুবনকে মোহিত করে। তাই তো ভগবানের এই অপরূপ সুন্দর রূপকে দর্শন করলে আমাদের এই দুঃখময় সংসারে আর ফিরে আসতে হবে না। আহা, কত সুন্দর ভগবান রাধা গোবিন্দ। মন ভরে দর্শন করুন ভগবানকে। এই ভগবানকে দর্শন করা অতি দুর্লভ।
রাধা গোবিন্দকে দর্শন করে আমরা বেরিয়ে এসেছি। এই মুহূর্তে রয়েছি ঠিক মন্দিরের সামনে। এটি হলো মন্দিরের সামনে সুন্দর একটি গার্ডেন। অপরূপ সুন্দর এই গার্ডেনকে সাজিয়ে রেখেছে। ঠিক রাধা গোবিন্দ মন্দিরের সামনে রয়েছে এই সুন্দর স্থানটি। তো আমরা দর্শন করলাম ভগবান রাধা গোবিন্দকে। আমরা ভগবানের দর্শনের মাহাত্ম্য শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতম থেকে, যে মহিমা স্বয়ং কুন্তি মহারানী করেছিল। কুন্তি মহারানী ছিল ভগবানের শুদ্ধ ভক্ত, আর কুন্তি মহারানীর প্রার্থনা হলো ভাগবতমের প্রথম প্রার্থনা, খুব গুরুত্বপূর্ণ প্রার্থনা। যদিও কুন্তি মহারানী ছিল কৃষ্ণের থেকে অনেক বড়, কৃষ্ণের পিসিমা, কিন্তু তাও কুন্তি মহারানী জানতো যে এই কৃষ্ণ হলো স্বয়ং ভগবান। তাই তো পিসিমা হয়েও কৃষ্ণকে তিনি প্রণাম করছে। কুন্তি মহারানী এভাবে কৃষ্ণকে দর্শন করে তার প্রার্থনা করছে। নমস্তে পুরুষা, নমস্তে পুরুষা আদ্যম ঈশ্বর প্রকৃতে পরম আলক্ষ্য সর্বভূতানম অন্তর্বহিরবস্থ। কুন্তি মহারানী বলছে, হে আদি পুরুষ কৃষ্ণ, আমি বারংবার তোমার চরণে নমস্কার জানাই। এবং কুন্তি মহারানী কৃষ্ণকে দর্শন করে বলছিল, হে ভগবান, ভবতো দর্শনম যশাৎ অপুনর্ভব দর্শনম। হে কৃষ্ণ, তোমার এই অপরূপ সুন্দর মুখমণ্ডলকে যে একবার দর্শন করে তাকে আর এই দুঃখময় সংসারকে পুনর্বার দর্শন করতে হয় না। সে এই ভব সংসার থেকে চিরতরে মুক্তি লাভ করে। দেখুন ভগবানের দর্শনের কি মাহাত্ম্য রয়েছে। যদি হৃদয় দিয়ে আমরা প্রেম সহকারে ভগবানকে দর্শন করি, শুধুমাত্র দর্শনের মাধ্যমে ভব সংসার থেকে মুক্তি লাভ করা যায়। তাই এভাবে কুন্তি মহারানী ভগবানের দর্শন করে তার প্রার্থনা করছিল। প্রিয় ভক্ত, যে বিগ্রহকে আমরা দর্শন করে আসলাম, এ সাক্ষাৎ ভগবান। বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। কেননা যখন জয়দেব গোস্বামী এভাবে এই বিগ্রহের সেবা করেছে, স্বয়ং ভগবান কথা বলতো এবং রূপ গোস্বামীর সঙ্গে ভগবান কথা বলতো। এখনও যদি এই বিগ্রহকে রূপ গোস্বামী, জয়দেব গোস্বামীর মতন কেউ ভালোবাসতে পারে, তাহলে ভগবান তার সঙ্গেও কথা বলবে। তো ভগবানের অতি দুর্লভ এই রাধা গোবিন্দ বিগ্রহ আমরা দর্শন করলাম। শ্রীমদ্ ভাগবতমে ভীষ্মদেব শরশয্যায় বসেও এভাবে ভগবানের প্রার্থনা করেছিল। ভীষ্মদেবের পুরো শরীরে তীরের আঘাত লেগেছে, তিনি শরশয্যায় শুয়েছিল। সেই অবস্থায় ভগবান এসেছে তাকে দর্শন দিতে। কেননা ভীষ্মদেব ছিল ভগবানের ভক্ত, তাই তো ভগবান তার ভক্তকে তার জীবনের অন্তিম সময় দর্শন দান করার জন্য গিয়েছে। কৃষ্ণ সামনে এসেছে, কৃষ্ণকে ভালো করে দেখতে পাচ্ছিল না, কেননা ভীষ্মদেবের দু নয়ন জলে ভরে গিয়েছে, এত অশ্রুধারা প্রবাহিত হচ্ছিল। একে বলে প্রেম। আহা! তো ভীষ্মদেব এভাবে ভগবান শ্রীকৃষ্ণের প্রার্থনা করছিল। ত্রিভুবন কমলম তমাল বর্ণম রবি কর গৌরম বরম বরম দধে বপু আলোক কুল আবৃত ননার্যম বিজয় সখের অতিরস্তা মে অনবদ্ধ। ভীষ্মদেব বলছিল, হে ভগবান, ত্রিভুবন কমলম, এই ত্রিভুবনে তোমার থেকে সুন্দর আর কেউ নেই। আর তোমার গায়ের রং হলো তমাল বর্ণম, আর তুমি যে কাপড় পরেছো আর সেই কাপড়ের রং হলো রবি কর গৌরম বরাহম বরাহম দদে। এভাবে ভীষ্মদেব ভগবানের প্রার্থনা করছিল। তো ভগবানের দর্শনের এরকম মাহাত্ম্য রয়েছে। ভগবানের শুদ্ধ ভক্তরা ভগবানকে দর্শন করে এরকম আনন্দ লাভ করে। প্রিয় ভক্ত, এই গার্ডেনটি হলো গোবিন্দজি মন্দিরের সামনে রয়েছে। এখন আমরা দর্শন করব রাধা গোবিন্দ মন্দিরের পাশে একটি স্থান রয়েছে যাকে বলা হয় জলমহল। এটি হলো রাজস্থানের জলমহল। চারদিকে জল রয়েছে আর মাঝে রয়েছে একটি মহল, তাই তো এই স্থানকে বলা হয় জলমহল। প্রতিদিন হাজার হাজার ট্যুরিস্ট এই স্থানে আসে দর্শন করার জন্য। আমি যখন এই স্থানে এসেছি, ভিডিও বানাচ্ছিলাম, দেখছিলাম চারদিকে ট্যুরিস্ট দর্শন করার জন্য এসেছে। ইন্ডিয়ার বাইরের লোক এবং ইন্ডিয়ার বিভিন্ন স্থান থেকে এসে এই স্থানে এসে তারা দর্শন করে। কেননা এই জলমহল হলো অতি সুন্দর একটি স্থান। পাশে রয়েছে পাহাড় এবং এই জলমহলের চারপাশে পাখি বিচরণ করে। তো প্রিয় ভক্ত, আপনারা রাজস্থানে এসে এই ভগবানের বিশেষ বিগ্রহকে দর্শন করতে পারেন। কলকাতার হাওড়া স্টেশন থেকে জয়পুরের ডাইরেক্ট ট্রেন পাওয়া যায়। তো জয়পুরে এসে এই রেল স্টেশনে নেমে রেল স্টেশন থেকে বাস কিংবা অটোতে করে জয়পুরের যে গোবিন্দ মন্দির রয়েছে সেই গোবিন্দ মন্দিরের আশেপাশে অনেক হোটেল রয়েছে, যে হোটেলে আপনারা থাকতে পারেন এবং প্রসাদ পাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো এভাবে 1-1.5 হাজার টাকার মধ্যে এখানে রুম পাওয়া যায়। তো এভাবে এসে আপনারা দর্শন করুন জয়পুরের ভগবানের বিগ্রহকে। প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।